কিভাবে আমরা নির্ণয় করতে পারি? যেহেতু বলেছি যে ঘনকের যে কনসেপ্টটা সেটা এসেছে হচ্ছে আয়তকার ঘনবস্তু থেকে, তাহলে আমরা কি করতে পারি, আয়তকার ঘনবস্তুর আয়তনের সাথে ঘনকের আয়তনের একটা রিলেশন করতে পারি। সেটা কিভাবে করতে পারি দেখো, বলা আছে যে আয়তকার ঘনবস্তুর আয়তন হবে কি তিনটা ডাইমেনশনের গুণফল, ঠিক আছে? তো তিনটা ডাইমেনশনের গুণফল তখনই হবে যখন এদের মানগুলো আসলে সেম হবে না বা সমান সমান মানে থাকবে না, তখন হচ্ছে এটা কি হয়ে যাবে আয়তকার ঘনবস্তুর আয়তন। এবং যখন এটা ঘনক হয়ে যাবে সেই ক্ষেত্রে কিন্তু আমার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কিন্তু সেম ডাইমেনশন, অর্থাৎ সমান সমান অংশের থাকবে। তখন আমরা এই সূত্রটাকে কিভাবে লিখতে পারি দেখো তো, এটাকে লেখা যায় এ ইন্টু, যেহেতু সমান তাহলে লিখতে পারি A into B into C আছে, যেহেতু এটা পরস্পর সমান আমি এদেরকে কিভাবে রিলেট করতে পারি, বি যেহেতু এর সমান এ লিখতে পারি, সি যেহেতু এর সমান তাহলে এ লিখতে পারি। তো আলটিমেটলি আমি কয়টা এ পাচ্ছি বা কয়টা দৈর্ঘ্যের ই পাচ্ছি, সেটা হচ্ছে এ কিউব। অর্থাৎ কি দেখো, যেহেতু ঘনকের ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এই তিনটা ডাইমেনশনই সমান, তাই সেক্ষেত্রে এর আয়তন যখন হবে সেটা হচ্ছে এটার কিউব করে দিলেই আমরা মূলত ঘনকের আয়তনটা নির্ণয় করতে পারি। এটা হচ্ছে আমার ঘনকের আয়তন, ঘনকের আয়তন নির্ণয়ের সূত্র, আয়তন। তো এইভাবে করে তোমাকে যখন ঘনকের কোনো ম্যাথ দিবে তখন তুমি এই সূত্রটা ব্যবহার করে ঘনকের আয়তন খুব সহজভাবে নির্ণয় করতে পারবে।